হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো ডেলি ভ্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর সকালবেলা থেকে উঠেই রান্না চালু করে দিয়েছি, তার কারণ মেয়ে আজকে স্কুলে যাবে না। স্কুলে না গেলেও তোমাদের দাদাভাইয়ের জন্য তো খাবার করতেই হবে। আর যেহেতু মেয়ের খুব সামনেই পরীক্ষা, সেহেতু ওকেও পড়াতে বসতে হবে, তাই সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো আজকে আমি মাছগুলোকে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, রাত্রিবেলা বার করে রাখি, কারণ সকালবেলা উঠে বার করে তারপরে সেটি বরফটা গলতে অনেকটাই সময় লাগে, ওই জন্য আগে থেকে বার করে রাখি আগের দিন, তারপরে সেটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিই। তো আজকে সিম্পল দুটো রান্না করবো। আর এখানে একটা গাজর রেখেছি, আজকে একটুখানি এ করার ইচ্ছা আছে, একটু পাস্তা করার ইচ্ছা আছে, ওই জন্য পাস্তাগুলোকে আমি আগে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর তার আগে দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে আমি এখানে দেব হচ্ছে আলু আর হচ্ছে গাজর, এই দুটো সবজি দিয়ে আজকে আমি করব। বেশি কিছু দিয়ে করব না, আর একটুখানি ডিম দিয়ে দেবো আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, ব্যাস তাতেই একদম পাস্তা জমে যাবে। তো দেখো এই সবজিগুলো আগের দিন কাটা ছিল না, বাকি সবজিগুলো আমি আগের দিন কেটে রেখে দিই, কিন্তু এই সবজিগুলো আমি সকালবেলা উঠেই কেটেছি। তো আলুগুলো একটা মতো বড় আলু দিয়েছি, বেশি আলু দিইনি, আর একটা মতো গাজর দিয়েছি। তোমরা দেখতেই পেলে বেশি সবজি আবার খেলে ভাল লাগবে না, আবার বেশি হয়ে যাবে, ওই জন্য পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিয়েছি। এদিকে সবজিও কাটছি আর ওদিকে মাছও ভাজা চলছে। আর কি বলতো, সকালবেলা উঠেই চা যে খাবো, চাটা যে বসে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো, শান্তি করে খাবো, সেটারও সময় হয় না। ওই জন্য চা রেখে দিই, চা যখন ঠান্ডা হয়ে যায় ঢকঢক করে খেয়ে নিই। ওদিকে দেখো মাছটাও বসিয়ে দিয়েছি ভাজতে, আর পাশে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলোও কেটে নিয়েছি। আর আজকে বললাম না যে সিম্পল রান্না করব, সিম্পল রান্নার মধ্যে আজকে হচ্ছে কলমি শাক ভাজা। কলমি শাকের জন্য যে পেঁয়াজটা লাগবে সেটাও আমি আগের দিন কেটে রাখিনি, আজকে সকালে উঠেই কেটেছি। কলমি শাক ভাজা, আর করব হচ্ছে আলু দিয়ে আর বেগুন দিয়ে হচ্ছে মাছের ঝোল। তো দেখো এখানে আমার মোটামুটি আলুগুলো ভেজে আর বেগুনগুলো ভেজে আমি ভালোভাবে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আর এমনভাবে ভেজেছি না আলুটাকে, আর বেশিক্ষণ সেদ্ধ হতে লাগেনি। আর এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, চাও এখানে ফুটতে শুরু করেছে। সকালবেলা উঠেই সবাই চা বসিয়ে দেয়, কিন্তু সকালবেলা আমি মোটামুটি 6:45 7টা নাগাদ উঠি, তখন তো তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠে না, ওই জন্য কতবার আর চা করবো বলো, ওই জন্য রান্নাটা বসিয়ে দিই, একটুখানি গ্যাসটা একটুখানি ওপর ওপর করে মুছে তারপরে আমি চাটা করিনি। আর এদিকে দেখো কলমি শাক ভাজতে ভাজতে কড়াইতে লেগে গেছিলো, কেন বলো তো, একটু বাথরুমে গেছিলাম, বাথরুমে গিয়ে হ্যাঁ একটুখানি জামা কাপড়গুলো কাচতে গেছিলাম, কাচতে গিয়ে বেশিক্ষণ লাগেনি, খুব বড় জোর হলো 3-4 মিনিট লেগেছে, তার মধ্যেই দেখো কড়াইতে এরম লেগে লেগে গেছে। আর বেশিক্ষণ হলে একদমই কলমি শাকটা পুড়ে যেত। তো কলমি শাকের জন্য আমি পেঁয়াজ দিয়েছি আর একটুখানি রসুন থেতো করে দিয়েছিলাম। আর ঘরে লঙ্কা একদমই বাড়ন্ত, লঙ্কা কিছুটা ছিল কিন্তু লঙ্কাগুলো না কেমন যেন পচে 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 গেছে। তো দেখো দুটো পদ আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে আমি পাস্তাটাকেও গরম করতে বসিয়ে দিয়েছি, আর পাস্তা সবজিগুলোও কাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি কড়াইতে প্রথমে একটু সাদা তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়ে তারপরে আমি ডিমের ভুজিয়াগুলো ভেজে নিচ্ছি। পুড়ে পুড়ে যায়নি, মানে কড়াইটা ওরকমই আছে, কি বলতো দুবার আর কড়াই মাজতে ভাল লাগে না, এমনিতেই এই কড়াইগুলো মাজতে অনেকটাই টাইম লাগে, হাতটাও প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। ওই জন্য ওই যেরম ছিল সেরকমই আছে। তারপর একদম যখন রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে তখন একদম কড়াইটা মেজে নেবো। আর দুটো যেহেতু ডিম দিয়েছি, ডিমগুলোকে আমি এখানে খুন্তির সাহায্যে একটুখানি ভালো করে কেটে কেটে নিচ্ছি। আর তারপরে দেখো আমি সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম ভালো করে, সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে একটুখানি টমেটো সস দিয়ে দিয়েছি, একটুখানি সোয়া সস দিয়ে দিয়েছিলাম, চিলি সস দিইনি যেহেতু মেয়ে খাবে, মেয়ের আবার ঝাল ফাল লাগবে। তারপরে আমি পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। দেখো একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে, কোনো রকমের সবজিও বেশি হয়নি বা পাস্তাও বেশি হয়নি, সেরকম কিছু হয়নি। আর এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে লাস্টে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমাদের পাস্তা। সেটা আমার আর মেয়েরও টিফিনে হয়ে যাবে, আর তোমাদের দাদাভাইকেও টিফিনে দিয়ে দিতে পারবো। আর মেয়ে যখন স্কুলে যায় না তখন সেরকমভাবে টিফিন আমি বানাই না, আমি ওইসব ওই ছাতু ফাতু খেয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে কোনো সময় পাউরুটি দিই, কোনো সময় রুটি দিই। কিন্তু মেয়েটা যেহেতু ঘরে আছে, ওর আবার কি বলতো, আমাদের যেরকম ছোটোবেলা থেকে আমাদের যদি একটু বেশ গরম গরম ভাত হতো তাহলে আমাদের খুব ভালো লাগতো। কিন্তু ওর আবার ভাত বা যে কোনো জিনিসে মানে টিফিন ওর মনে হয় যে প্রতিদিন নানান নানান রকমের ওকে টিফিন দিলে ওর ভালো লাগে। আজকে ভাত, কালকে ম্যাগি, তারপরের দিন রুটি, এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ফিরিয়ে দিলে তাহলে ওর ভালো লাগে। তো ওইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিচ্ছি। এই দেখো এই যে থালাটা, এই থালাটা মা দিয়েছিল, থালাটা মা কাছ থেকে একবার নিয়ে এসেছিলাম, তারপর আর ফেরতই দিইনি। মা তখন বললো থাক আর দিতে হবে না, তোর বরকেই দিয়ে দিবি খেতে। ওই জন্য তোমাদের দাদা যেহেতু ছেলেদের একটুখানি বড় থালায় দিতে হয়, এমনিতে কাচের প্লেটগুলো বার করেছে। আর দেখো মাছের কালারটা দেখতে পাচ্ছ, বেশ ভেবো না যে বেশি তেল দিয়েছি, বেশি তেল ছিল না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশি দিয়েছি বলে এরকম ঝোলটা একটুখানি লাল লাল টাইপের হয়েছে। তো ওদিকে দেখো বাটিতে পাস্তা হয়ে গেছে, আর ও ওদিকে হাত ধুয়ে নিচ্ছে, হাত ধুয়ে নিয়ে একেবারে খেতে বসে পড়বে। 9:30 9:45 নাগাদ মতো বেজে যায় ও বেরোতে বেরোতে। আর এদিকে দেখো ও বেরিয়েও গেছে, আর আমার রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে, আর টেবিলের মধ্যে খাবার একদম সাজিয়ে নিয়েছি। আর এরপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ছুটির দিনগুলোতে মেয়েকে পড়াতে বসি, কি মানে কীরমভাবে কাজকর্মগুলো করি বলো তো, ধরো মেয়ে বাথরুমে গেছে বা মেয়ে পটি করতে গেছে, তখন আমি একটু বিছানাটা গুছিয়ে নিলাম, একটু ঘরের টুকিটাকি কাজ করে নিলাম। তারপর এখন ওকে একটু খেতে দিয়েছি, 10টা বেজে গেছে, ওই জন্য এখন ওকে একটু খেতে দিয়ে দিয়েছি। ওকে খেতে দিয়ে আমি একটু ঝাড়টাও দিয়ে নিচ্ছি, তাহলে আর কাজগুলো এগিয়ে থাকবে। আর তাছাড়াও আজকে আবার ফ্ল্যাটের ট্যাঙ্ক পরিষ্কার করতে আসবে, তো সেটা আবার 11টার সময় করতে আসবে, তো তার আগে একটুখানি জলে কাজগুলো করে নেবো, তারপরে স্নান মান করবো, একেবারে ট্যাঙ্ক ফ্যাঙ্ক পরিষ্কার হয়ে যাবে। তারপর একেবারে ঘর ফর ঝাড় দিয়ে রেডি হয়ে তারপরে আবার মেয়ের সামনে গিয়ে বসবো। তো ওদিকে মেয়ে খাচ্ছে, মেয়ের খাওয়া হয়ে গেলে তারপর ওকে বলেছি যে আবার পড়তে, এমনিতে কি বলো তো চুপচাপ করে বসে থাকে, আমি যদি পাশে না থাকি তো বসে থাকে। তো কী করবো বলো, ঘরের কাজও করতে হবে, ওকে পড়াতেও হবে, সব কাজই সামলাতে হবে। তো আমি এরমভাবেই জানো তো সংসারের প্রতিটা জিনিস করে থাকি, মানে ও যখন কোনো কাজে ব্যস্ত থাকে তখন আমি আবার আমার কাজগুলো করে নিই। আর ওইদিকে দেখো ঘরে এই যে বই খাতা রাখা আছে, ওর খাওয়া হয়ে গেছে, ও এবার হাত ধুতে গেছে। তো চলো এবার ঝাটফাট দিয়ে সমস্ত কাজটা কমপ্লিট করে ফেলি। সকালবেলা থেকে উঠে আমি ডেলি এইভাবেই কাজগুলোকে গুছিয়ে করার চেষ্টা করি। তো তোমরা কেমনভাবে গুছিয়ে করার চেষ্টা করো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ডেলি ভ্লগ এরকমভাবে আমি শেয়ার করতেই থাকবো। আর তোমরা আমাকে একটুখানি ভালোবাসা দিয়েছো, তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো আর সবাই অনেক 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 সুস্থ থেকো।